আসসালামু আলাইকুম। যারা অনেকদিন ধরে ভাবছেন অনলাইনে একটি passive income করবেন, কিন্তু কোথায় ইনকাম করবেন, কোন ওয়েবসাইট থেকে ইনকাম করবেন বা কিভাবে ইনকাম করবেন তারা কিছুই জানেন না। আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকে আমি একটা ওয়েবসাইট দেখাবো যেখান থেকে আপনি খুবই ছোট ছোট কাজ করে বা মাইক্রো জব করে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং সেটা আপনি কম্পিউটার বা ফোন যে কোনো দুটো একটি দিয়ে করতে পারবেন এবং সেই টাকাগুলো আপনি নগদ, রকেট বা বিকাশ থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখন আমি চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ করব work up job লিখে। এটা লিখে সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটা আসবে আমরা সেই লিঙ্কে ক্লিক করব। আপনি ফোন দিয়েও করতে পারবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য আমাদের এখানে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা এখানে আমাদের ফুল নেম দেবো, ইমেল অ্যাড্রেস দেবো এবং পাসওয়ার্ড দেবো। তারপরে I am not রোবটে ক্লিক করব, এগ্রিতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট করব। তো চলুন শুরু করা যাক। আমার নাম দিলাম ইমরান, আমার মেইল দিলাম, আমি যে মেইল অ্যাড্রেস ইউজ করি সেটা আমি দিলাম এখানে। তারপর আমি এখানে একটা নিজের ইচ্ছা মতন পাসওয়ার্ড ক্রিয়েট করলাম যেটা আমি সবসময় মনে রাখতে পারবো। তারপরে এখানে I am not রোবটে ক্লিক করলাম, তারপরে এগ্রিতে ক্লিক করলাম, তারপর আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে আমার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাকে ঠিক কনফার্মেশন মেল দেবে তারা আমার মেইলে। এই যে আমার মেইলে মেল চলে আসছে, আমি এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট করে দিলাম, তাহলে আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে আমাদের সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা এখান থেকে যে ফাইন্ড জবে ক্লিক করে আমাদের কি কি কাজ আছে সে কাজগুলো আমরা এখান থেকে দেখে নেব। এবং কাজের যে রেট সে রেটটাও পাশে দেওয়া আছে, 37 সেন্ট, 30 সেন্ট, 40 সেন্ট, 42 সেন্ট। এভাবে আমরা এক একটা কাজ করব। কমপ্লিট করার পরে আমাকে এই টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। মূলত আপনার এখানে ইউটিউবে ভিডিও দেখতে হবে তাদের। আমি একটি কাজ ওপেন করলাম, এখানে দেওয়া আছে আমাকে 25 সেন্ট দিবে। এখানে ডিসক্লেমারটা ভালোভাবে ভালোভাবে পড়ে নেবেন। তারপরে আমাদের ভিডিও দেখার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে, কি কি মনে রাখতে হবে সেগুলো এখানে লেখা আছে। এক একটা কাজে এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকবে। তারপরে এগুলো খুব ভালোভাবে একটু পড়ে নেবেন, আমার কি কি এখানে লাগবে, ঠিক আছে। তারপরে এখানে দেওয়া আছে যে ফুল ভিডিও দেখবেন এবং টেনে টেনে দেখবেন না, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দুটি স্ক্রিনশট নেবেন এবং ভিডিওটি শেষে লাইক দিবেন। হ্যাঁ, তারপরে এগুলো সব কিছু করার পরে স্ক্রিনশট নিতে হবে আমাদের, যে ভিডিওটা দিবে বা যে ভিডিওটা এখানে দেওয়া আছে সার্চ দেওয়া উপরে কীভাবে ভিডিওটা আমি পাবো সেভাবে। হ্যাঁ, তারপরে এইখানে আমরা যদি স্ক্রিনশটটা যে স্ক্রিনশট নিচ্ছি, আমি সাপোজ একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, সাপোজ উদাহরণ অনুযায়ী দিলাম, এটাই দিলাম আমি। দেওয়ার পরে আমি যখন সাবমিট করব তখন সেই কাজটা আমার চেক দিয়ে আমার এখানে 25 সেন্ট এটা আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন, তারা যেভাবে আপনাকে রিকোয়ারমেন্ট দেবে আপনি ঠিক সেভাবেই কাজ করবেন। কিভাবে ভিডিও পাবেন সেটাও তাদের রিকোয়ারমেন্ট লেখা আছে, কি সার্চ দিয়ে ভিডিওটা বের করতে হবে ইউটিউব থেকে, ঠিক হুবহু করলে আপনি পেমেন্টটা পাবেন। এখানে আরও অনেক কাজ আছে, আপনি শুধু ইউটিউবে ভিডিও না, ফেসবুক লাইক কমেন্ট বিভিন্ন, মানে আমি তো আগেই বলেছিলাম যে মাইক্রো জব, এখানে খুব ছোটো ছোটো কাজ আছে এবং তার বিনিময়ে কিছু সেন্ট আপনাকে পেমেন্ট করবে। তো চলুন এখন দেখা যাক কিভাবে আপনি সেই টাকাটা উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে ক্লিক করবেন, তারপরে যে ওয়ালেট নামে অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, আমার এখানে 20 সেন্ট আছে। এখানে আপনি বিকাশ নগদ থেকে টাকা নিতে পারবেন। আপনি এখানে বিকাশ নাম্বার দিবেন পার্সোনাল, এখানে অ্যামাউন্ট দিবেন এবং এখানে উইথড্রতে ক্লিক করলে ইয়েস কনফার্মে ক্লিক করলে আপনার টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনি চাইলে এখান থেকে ফ্রি টাইমে টাকা আর্নিং করতে পারবেন। তো আপনি চাইলে এখান থেকে দিনে $10 থেকে $20 টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনি একটু সময় এবং একটু ধৈর্য দেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর কোনো প্রকার কোনো তথ্য বা কোনো প্রশ্ন থাকলে আমাকে মেসেঞ্জারে নক করবেন বা কমেন্টস করবেন, শেয়ার করবেন।